আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার এই ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব। সেটা হচ্ছে চৌত্রিশ নাম্বার আমার লেকচার শিটের jashore Board দুই হাজার চব্বিশ সালে এই সৃজনশীল প্রশ্নটি এসেছিল HSC ICT তৃতীয় অধ্যায় প্রথম অংশ, অর্থাৎ সংখ্যা পদ্ধতি অংশ থেকে। তো দেখো, এই সংখ্যা পদ্ধতি অংশ থেকে সৃজনশীলটা যে এসেছিল খুবই গুরুত্বপূর্ণ, এটা বোঝার অনেক কিছু আছে। ওকে, তো তুমি এই মুহূর্তে যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার কাছে যদি আমার লেকচার লেকচার শিটটি না থেকে থাকে তাহলে প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লেকচার শিটটি কালেক্ট করে নাও। আর যদি লেকচার শিট থেকে থাকে তাহলে তো ভালো, লেকচার শিট নিয়ে তারপর ক্লাস করা শুরু করো। এবং এটা বের করা হচ্ছে চৌত্রিশ নাম্বার সৃজনশীল প্রশ্ন, দ্রুত বের করে ফেলো। ওকে, তাহলে দেখো খ নাম্বার বলা আছে দশ যোগ দশ একশো, সম্ভব কিভাবে এটা দেখতে হবে। তো একটু খেয়াল করে দেখো, এই দশ আমরা লিখবো আর কি যেভাবে, দশ হচ্ছে দুইয়ের বাইনারি মান, দশ কত এর বাইনারি মান, দুইয়ের বাইনারি মান। অন্যদিকে পরের দশও দুইয়ের বাইনারি মান, দুই যোগ করলে কত হয়, দুই দুই চার হয়। সেই চারকে যদি আমি আবার বাইনারিতে রূপান্তর করি, দেখো তো চারকে বাইনারিতে রূপান্তর করো, দুই দ্বারা দুই দুগুণ চার, দুইকে দুই দ্বারা ভাগ দাও এক, এখানে শূন্য মিলে গেছে, দুই এক এককে ভাগ করা যায় না, শূন্য লিখে এক বাদ দিয়ে দাও, মানে এক শূন্য শূন্য। প্রথমে চারকে দুই দ্বারা ভাগ করছি, দুই দুগুণ চার মিলে গেছে দেখে শূন্য বাদ দিছি। তারপর এই যে দুইকে আবার দুই দ্বারা ভাগ দিছি, এক, দুই এককে দুই মিলে গেছে শূন্য, এককে দুই দ্বারা ভাগ দেওয়া যায় না, শূন্য লিখে এক বাদ দিয়ে দিলাম। এটা হচ্ছে কি বাইনারি মান। ওকে, তো এইভাবে আর কি বের করতে হয়। যদি এখানে লেখা থাকে কখনো যে এত এত সম্ভব কিনা, অবশ্যই সম্ভব লিখে দিবা যে হ্যাঁ সম্ভব। তুমি তো দেখেই বলবা যে না অসম্ভব, আসলে না, এটা কিন্তু উত্তর সম্ভব। ওকে, এখন দেখো তারপর আমরা খ নাম্বারের পরে গ নাম্বার এক ও দুই সরি এক ও দুই এর যোগফল বাইনারিতে দেখাতে হবে। এক নাম্বার এবং দুই নাম্বারের যোগফল বাইনারিতে, তাহলে আগে তো সেগুলো বাইনারিতে নিতে হবে, তারপর বাইনারিতে যোগ করব। তো এক নাম্বার আছে ওয়ান এ ফাইভ, এটা আছে হেক্সাডেসিমেলে, এটাকে আমরা এখন বাইনারিতে নিব। ওকে, তো আমি যদি হেক্সা থেকে বাইনারিতে নিতে চাই তাহলে হেক্সা থেকে বাইনারি চার বিটের সম্পর্ক, আমি বারবার বলছি একটা কথা, হেক্সা বাইনারির মধ্যে চার বিটের সম্পর্ক। তাহলে পাঁচের মান একশো এক, সামনে একটা শূন্য দিয়ে চারটা বানাবো, এ মানে হচ্ছে দশ, দশের বাইনারি এক হাজার দশ, এক হাজার দশ লিখবো, চারটাই আছে এখানে, চারটা লাগবে না। একের মান এক, সামনে একটা শূন্য, তিনটা শূন্য দিয়ে চারটা বানিয়ে নেবো, এই হচ্ছে বাইনারি মান এক নাম্বারটা। এবার দুই নাম্বারটার বাইনারি মান বের করবো। তো আমি এটা একটু এটা সাজিয়ে লিখি, সামনে শূন্য দরকার হয় না, সামনে শূন্য না লিখলে হয়, এক এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য, ব্যাস আমরা প্রথমে এই যে বাইনারি মান বের করলাম। এবার দেখো দুই নাম্বারে কি আছে, দুই নাম্বারে আছে সিক্স ফাইভ, এটা আছে অক্টালে, এটাকে আমরা বাইনারিতে নিব। তো অক্টাল বাইনারির মধ্যে সেম হেক্সা বাইনারি চার বিটের সম্পর্ক, অক্টাল বাইনারি তিন বিটের সম্পর্ক। সো এখন তিন বিটের সম্পর্ক, যেহেতু তিনটা বাইনারি মান বের করবো, পাঁচের মান একশো এক, তিনটা বের হয়েছে, ছয়ের মান একশো দশ, তাহলে এই মানটা এখন আমি এখানে লিখব।
এক এক শূন্য এক শূন্য এক, এটা হচ্ছে বাইনারি মান। এখন কি করব, দুটো বাইনারিতে যোগ করতে হবে। তো প্রথমে বড়টা আমি লিখি এখানে এক এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য, তারপরে ছোটটা লিখি এক শূন্য এক শূন্য এক এক, ওকে, এক শূন্য এক শূন্য এক, ওকে। এই হচ্ছে বাইনারি মান দুটোর। এখন এক দুটোকে একসাথে যোগ করব। শূন্য আর এক যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর এক দুই দশের শূন্য হাতে আছে এক, হাতের এক দুই যোগ করলে দশের শূন্য হাতে আছে এক, দশের শূন্য হাতে আছে এক, দশ, দশের শূন্য এই যে হাতের এক। তাহলে এই হচ্ছে বাইনারি মান। একটু খেয়াল করো, শূন্য এক যোগ করো এক হয়, শূন্য এক যোগ করো এক হয়, এক আর শূন্য যোগ করো এক হয়, শূন্য শূন্য যোগ করো শূন্য হয়, এক আর এক যোগ করলে দুই হয়, দুইয়ের বাইনারি মান দশ, দশের শূন্য বসালাম, হাতে আছে এক, এই লাইনে যোগ করো, এখানে এক আছে, হাতের এক যোগ করলে দুই হবে, সেই দুইয়ের বাইনারি মান আবার দশ, দশের শূন্য হাতে আছে এক, সে এক আবার এই লাইনে যোগ করলে দুই হবে, দুইয়ের বাইনারি মান দশ, দশের শূন্য হাতে আছে এক, আবার এই লাইনে যোগ করো দুই দশের শূন্য মানে দশ। তো এই হচ্ছে বাইনারি মান এবং বাইনারি যোগফল। এবার বলছে দুই ও তিন এর পার্থক্য যোগের মাধ্যমে বের করতে হবে, অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতি। আমি বারবার বলি, আমার লেকচার শিটের দুই নাম্বার পেজে দেখো সুন্দর করে নীল কালারে লেখা আছে দুইয়ের পরিপূরক পদ্ধতির ওখানে কিভাবে সমাধান করতে হয়, কেন আমরা এই দুইয়ের পরিপূরক পদ্ধতি করি। পার্থক্য যোগের মাধ্যমে বললেই দুইয়ের পরিপূরক পদ্ধতি করতে হয়। তাহলে আমরা এক নাম্বার এবং দুই নাম্বার এবং তিন নাম্বার দুটোকে আগে ডেসিমেলে নিতে হবে, কারণ এই পদ্ধতিটা হচ্ছে এমন, ডেসিমেল পদ্ধতি এবং বাইনারি পদ্ধতিতে থাকতেই হবে অঙ্কটা, না হলে হবে না। তাহলে এই দুই নাম্বারটা প্রথমে পঁয়ষট্টি আছে, এটাকে সরি পঁয়ষট্টি, পঁয়ষট্টিটা আমি অক্টাল থেকে আগে ডেসিমেলে নিয়ে নিই। তাহলে ডেসিমেলে নিলে প্রত্যেকটা ছয়ের সাথে আট গুণ করো, বেস দ্বারা গুণ করো, পাঁচের সাথে আট গুণ করো, প্রথমটা শূন্য, তার আগেরটা এক, ছয় গুণ আটের পর এক মানে আট, পাঁচ গুণ আটের পর শূন্য মানে এক, যার পর শূন্য হয় সেটা এক হয়। ছয় আটটা কত? আটচল্লিশ, পাঁচ একে কত? পাঁচ, আটচল্লিশ আর পাঁচ তিপ্পান্ন। ব্যাস আমি একটা ডেসিমেল মান পেয়ে গেলাম তিপ্পান্ন। এখন আমি বের করব পরের যে মানটা সেটার ডেসিমেল মান বের করতে হবে। ওকে, দেখো পরে আছে তিন নাম্বারটা কত আছে? এক এক শূন্য এক শূন্য, এটা হচ্ছে বাইনারিতে আছে, এটাকে আমি ডেসিমেলে নিব। প্রত্যেকটাকে বেস দ্বারা গুণ করব দুই দ্বারা এবং পাওয়ার বসাবো। তাহলে প্রত্যেকটার সাথে দুই গুণ করে এক গুণ দুই যোগ এক গুণ দুই যোগ শূন্য গুণ দুই যোগ এক গুণ দুই যোগ শূন্য গুণ দুই। খেয়াল করো, প্রথমে একের সাথে গুণ করছি, তারপর একের সাথে গুণ করছি, তারপর শূন্যর সাথে গুণ করছি, তারপর একের সাথে গুণ করছি, তারপর শূন্যর সাথে গুণ করছি। মাথা ঠান্ডা রেখে অঙ্ক করতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। পাওয়ার বসাবো, প্রথমটা শূন্য মানে বেসগুলোর উপর বসাবো, প্রথমটা শূন্য, তার আগেরটা এক, তার আগেরটা দুই, তার আগেরটা তিন, তার আগেরটা চার। স্যার এটা কোথায় পেলেন আপনি? আসলে এটা আমি পাই নাই কোথাও, এটা জাস্ট গুনে গেছি, পাওয়ার বেসগুলো গুনে গেছি। দেখো পাওয়ার মানে কি, বেসগুলো গুনে গেছি। এবার এক গুণ দুইয়ের পর চার মানে কত হয়? ষোলো। এক গুণ দুইয়ের পর তিন মানে কত হয়? আট। শূন্য গুণ দুইয়ের পর দুই মানে চার। এক গুণ দুইয়ের পর এক মানে দুই, শূন্য গুণ দুইয়ের পর শূন্য মানে এক। এখন দেখো ষোলো একে কত? ষোলো, আট একে কত?
আট, তারপর চার শূন্য কত? শূন্য, দুই একে কত? দুই, এক শূন্য কত? শূন্য। এখন ষোলো আর আট চব্বিশ, চব্বিশ আর দুই কত হয়? চব্বিশ আর দুই ছাব্বিশ। তাহলে আমরা পেয়ে গেলাম ছাব্বিশ। এখন আরেকটা কাজ করতে হবে কষ্ট করে, সেটা হচ্ছে আমাদের এই অঙ্কগুলোতে মূলত লাগে ডেসিমেল মান এবং বাইনারি মান। তো আমি দ্বিতীয় যে সংখ্যা সেটা ডেসিমেল আর বাইনারিতেই আছে, দেখো ডেসিমেল বাইনারি, কিন্তু এটা তো বাইনারি মান নাই, তো একটু কষ্ট করে বাইনারিটা বের করে নিতে হয়। পাঁচের মান কত? একশো এক, মানে অক্টালে আছে, বাইনারিতে রূপান্তর করবো তিনটা করে। ছয়ের মান কত? একশো দশ, এটা হচ্ছে বাইনারি মান। ব্যাস, আমাদের যা যা দরকার আমি পেয়ে গেলাম। এখন আমাদেরকে মূল অঙ্কে যেতে হবে। তো যেহেতু বলছে পার্থক্য, মানে ওরা আমাদের হাতে ছেড়ে দিছে পার্থক্য, তাহলে পার্থক্য বলে দেখো ছাব্বিশ এবং তিপ্পান্ন দুটোর মধ্যে বড় কোনটা, বড়টা থেকে ছোটটা বাদ দিলেই তো পার্থক্য হয়ে গেল। কেমন? এই যে তিপ্পান্ন ডেসিমেল মাইনাস কত? ছাব্বিশ ডেসিমেল। এখন এই দুটোর পার্থক্য বের করতে হবে যেহেতু, তাহলে দুটোর বাইনারি মান, এই যেমন তিপ্পান্নর বাইনারি মান এবং ছাব্বিশের বাইনারি মান, তো যার আগে মাইনাস আছে, ছাব্বিশের আগে মাইনাস, এটাকে সাতটা বানাবো, এর বাইনারি মানটাকে সাতটা বানাবো। তো এখানে বাইনারি মান আছে আমার কাছে, দেখো এক এক শূন্য এক শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা বানিয়ে নিলাম সামনে শূন্য দিয়ে। তারপর এটার একের পরিপূরক করবো, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে কত হবে? এক হবে। এটা হচ্ছে এক এর পরিপূরক। ব্যাস, এবারে একের পরিপূরকের সাথে আমরা এক যোগ করে দিব। তো একের পরিপূরকের সাথে এক যোগ করি, একের এক যোগ করলে দুই দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক এই লাইনে যোগ করো, দুই দশের শূন্য, হাতে আছে এক, দুই দশের শূন্য, হাতের এক এখানে সরাসরি বসবে যেহেতু এখানে শূন্য আছে, আর হাতে কিছু নাই, শূন্য এক এক। জাস্ট আমি এই লাইনটার সাথে আমার এক যোগ করলাম, এক আর এক দুই দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক। আমার এখানে একটা মনে হয় ভুল হয়েছে, আমি আবার একটু করি। দেখো এক আর এক যোগ করলে দুই দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক এই লাইনে বসবে, এক বসবে, শূন্য বসবে, শূন্য বসবে, এক বসবে, এক বসবে, মানে যোগ করার মতো আর কিছু নাই। এক আর এক যোগ করলে দুই দশের শূন্য, হাতে এক সরাসরি বসলো, এখানে হাতে এক বসবে কারণ এখানে শূন্য আছে, এই জন্য হাতের এক সরাসরি বসে গেছে, এক শূন্য শূন্য এক এক। এবার এটা হচ্ছে দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। এবার যেটা করবা সেটা হলো প্রথমে লিখবা তিপ্পান্ন, একবার সহজ নিয়ম, তারপরে লিখবা কত? ছাব্বিশ, মাইনাস দিবা এখানে। এবার এখানে নিচে দাগ দিবা, তিপ্পান্নর আগে যেহেতু প্লাস আছে এখানে, এজন্য এখানে শূন্য বসবে, আর ছাব্বিশের আগে মাইনাস দেখে এক বসবে। এখন দেখো তিপ্পান্নর যে বাইনারি মান, তিপ্পান্ন বাইনারি মান কোনটা? এই যে এইটা, এটাকে আমরা সাতটা বানাই নেব, সাতটার কম থাকলে। তো এখানে যা আছে দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা আছে, তাহলে একটা শূন্য দিয়ে সাতটা বানাবো, এক এক শূন্য এক শূন্য এক। দেখো শূন্য এক এক শূন্য এক শূন্য এক। এবার ছাব্বিশের যে দুইয়ের পরিপূরক করে যে মানটা পেয়েছিলাম সেটা এখানে সরাসরি বসিয়ে দেব, একশো দশ শূন্য এক এক শূন্য।
এবার দেখো তিপ্পান্ন থেকে ছাব্বিশ গেলে কত হয়, জাস্ট বিয়োগ করব। তাহলে তিপ্পান্ন ছয় থেকে ছয় সাত আর ছয় তেরো, হাতে আছে এক, দুই এক তিন, তিন আর দুই পাঁচ, সাতাইশ হয়। এবার এই পাশ ডান পাশ আমরা যোগ করব, শূন্য আর এক যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর এক দুই যোগ করলে দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক সরাসরি বসে যাবে, শূন্য এক যোগ করলে এক, এক আর এক দুই, দশের শূন্য, হাতে আছে এক, দুই দশের শূন্য, হাতের এক এই লাইনে যোগ করো দুই হবে দশের শূন্য, হাতে আছে এক, হাতের এক সরাসরি বসে যাবে, এটা হচ্ছে সাতাশ। তো এই সাতাশের বাইনারি মান এইটা কিনা আমাদেরকে এখন একটু চেক দিতে হবে। কিভাবে চেক দিব দেখো, সাতাশের বাইনারি মানটা আমি একটু বের করি। সাতাশকে দুই দ্বারা ভাগ দিলে তেরো দুগুণ ছাব্বিশ মিলে গেছে, মিলে নাই, এক বেশি আছে এক বাদ দিলাম। তেরোকে দুই দ্বারা ভাগ দাও ছয় দুগুণ বারো, এক, আবার ছয়কে দুই দ্বারা ভাগ দাও তিন দুগুণ ছয়, মিলে গেছে শূন্য, তিনকে দুই দ্বারা ভাগ দাও দুই এককে দুই, মেলে নাই, এক বেশি আছে, এককে দুই দ্বারা ভাগ দাও শূন্য লিখে এক বাদ দিয়ে দাও, এক এক শূন্য এক এক, এক এক শূন্য এক এক, মানে বাইনারি মানটা মিলে গেছে। এছাড়া আমার লেকচার শিটের মধ্যে সাইটে ছোট ছোট উত্তর দেওয়া আছে তোমার জন্য, যত তুমি সহজে সহজে যাতে বুঝতে পারো। হ্যাঁ, তো এই হচ্ছে পুরো সৃজনশীল যশোর বোর্ড দুই হাজার চব্বিশের গ ঘ সবই কিন্তু সমাধান করে দিলাম। এটা মূলত আসলে দেখো যোগের মাধ্যমে পার্থক্য, আমরা পার্থক্য মানে তো বিয়োগ বুঝি, কিন্তু যোগ করে উত্তরটা কিন্তু মিলে যাবে। হ্যাঁ, উত্তরটা মিলে যাবে, তুমি দেখেই বুঝতে পারবা সহজে আসলে মিলে গেছে কিনা। এই বাইনারি এই এই মানটার বাইনারি মানের সাথে মিলে যাবে, এই উত্তরের সাথে এই মানটা মিলে যাবে। তো তুমি স্ক্রিনে ডান পাশে যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলো। এটা আমার HSC ICT, শুধুমাত্র এই আইসিটি রিলেটেড প্রশ্নগুলো থাকবে, যত প্রশ্ন যত ইচ্ছা ওখানে কমেন্ট করতে পারো, ওখানে দেখতে পারো, পুরো আইসিটি বইয়ের ভিডিও দেওয়া আছে। তো আমার চ্যানেলটা তুমি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে, কারণ পরবর্তীতে সবার আগে সব ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আসসালামু আলাইকুম।